আমাদের দেশে যারা সনাতন ধর্মের আছে, দেখেন ইদানিং এটা নিয়ে খুব মাতামাতি চলতেছে। সনাতন ধর্ম অর্থাৎ আমরা যাদেরকে হিন্দু বলে চিনি, হিন্দু কোনো ধর্ম না, ধর্ম হচ্ছে সনাতন। এই উপমহাদেশের আগে নাম হিন্দ ছিল। পূর্ব প্রাচীনকালে এই অঞ্চলটাকে হিন্দ বলা হতো। তো হিন্দ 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 থেকে হিন্দুস্তান। প্রাচীনকালে এই অঞ্চলের নাম ছিল হিন্দ। তো এদেশের বাসিন্দাদেরকে আগে মানুষ হিন্দু বলে চিনত, ধর্মীয়গতভাবে না, দেশগত। যেমন বাংলাদেশে যারা বাস করে বাঙালি বলে, আরবে যারা বাস করে অ্যারাবিয়ান বলে, ফার্সিয়ান বলে, রুশিয়ান বলে, আমেরিকান বলে, এরকম আর কি। তো এই অঞ্চলের নাম ছিল হিন্দ, এই জন্য আগে মানুষ হিন্দু বলতো। হিন্দু কোনো ধর্ম না, ধর্ম হচ্ছে সনাতন। সনাতন ধর্মের ভিতরে অনেকগুলি গ্রুপ আছে, তার ভিতরে একটা গ্রুপের নাম হচ্ছে ইসকন। এই ইসকনটা হলো আমাদের দেশে, আমাদের ভিতরে যে জঙ্গি আছে না, বেশি উগ্রবাদ, এই ইসকন হলো হিন্দুদের ভিতরে উগ্রবাদ। বুঝাইতে পারছি আপনাদেরকে? এরা চায় যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি, হানাহানি। দেখেন ভারতে মাঝে মধ্যে মসজিদে হামলা করে, দাঙ্গা হাঙ্গামা করে, মুসলমান হত্যা করে, গরুর গোশতের কথা বলে বহু মুসলমানকে তারা হত্যা করছে। এই হচ্ছে ইসকনের সদস্যরা, এরা হচ্ছে উগ্র হিন্দুত্ববাদ। বাংলাদেশে এগুলি মাথাচাড়া দিয়ে উঠছে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে এগুলি উগ্রবাদ কোনো সৃষ্টি হতে দেওয়া যাবে? আচ্ছা বলেন তো, আমার জন্মের পর থেকে আজও পর্যন্ত বাংলাদেশে হিন্দু মুসলমানের কোনোদিন দাঙ্গা দেখিনি আমি। এলাকা ভিত্তিক মারামারি, টুকটাক রাজনৈতিক অস্থিরতা, ব্যবসা নিয়ে, এলাকা নিয়ে, জমি জমা নিয়ে ঝগড়া ফাসাদ, মারামারি, এগুলো সব জায়গায় টুকটাক আছে। কিন্তু হিন্দু মুসলমান লড়াই, মুসলমান হিন্দু মারামারি, এই ধরনের কোনো মারামারি বৃহৎ আকারে গন্ডগোল আমি কোনোদিন দেখি নাই। কিন্তু তারা চাইতেছে বাংলাদেশে এই ধরনের পরিবেশ তৈরি করার জন্য। আমরা এগুলি হতে দিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? হিন্দুরা তারা ব্যবসা বাণিজ্য করবে, বসবাস করবে, পূজা অর্চনা করে, সেটা তাদের বিষয়, তারা দেশের নাগরিক। আমার যেমন অধিকার আছে তারও অধিকার আছে। তাই বলে এটা না যে হিন্দুত্ববাদের দোহাই দিয়ে উগ্রবাদ সৃষ্টি করে হিন্দু মুসলমানের দাঙ্গা বাধাই দিয়ে দুই গ্রুপ তৈরি করা, এটা আমাদের দেশে এক ধরনের অশান্তি সৃষ্টি করা। কথা বলেন ঠিক কিনা? এগুলি ইসকনরা করতেছে। তো সনাতন ধর্মের যারা আছে তাদের বিশ্বাস হচ্ছে বিদ্যার দেবতা আছে, খাবারের দেবতা আছে, ফানির দেবতা আছে, বৃষ্টির দেবতা আছে, তারপরে আপনার ওই আরো বহুত নিরাপত্তার, মানে দেখেন একটা গণেশ, একটা ঠাকুর, এরপরে আপনার কালী, দুর্গা, বুঝছেন না? এগুলো অনেক প্রতিমা তারা বানায়, সূর্যের পূজা করে, মানে কোন সময় কোন পূজা করে আমরা জানি না, শুনছি 12 মাসে 13 পূজা। এটা তাদের ধর্মের, তাদের বিশ্বাসে এরকম দেবতা হতে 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 একটা দুইটা দেবতা হয় নাই, 33 কোটি দেবতা হয়েছে। আচ্ছা বলেন তো, 33 কোটি যদি দেবতাই থাকে তো বান্দার সংখ্যা কতটি আছে? হ্যাঁ, সারা পৃথিবীতে হিন্দু আছে বা সনাতন ধর্মের অনুসারী কতজন আছে? 100 কোটি। 100 কোটি ধরলাম, তো 100 কোটি যদি সারা পৃথিবীতে হয়, তাহলে 33 কোটি যদি দেবতাই হয় থাকে, তাহলে বাঘে পাইল কয়জন করে? কি কথা কন না কেন, বুঝেন না না? এটা তাদের বিশ্বাস, তাহলে ভাগে কয়জন পাইল? এরকম আছে, এটা তাদের বিশ্বাস। তো বলেন তো আপনারা, আমাদের রব কয়জন? যেমনি বলতেছেন মনে হয় যে মুসলমানই নাই। একসাথে বলেন রব কয়জন? এক আঙ্গুল উঁচা করে বলেন কয়জন? একসাথে বলেন কয়জন? সব কিছু যিনি একসাথে নিয়ন্ত্রণ করেন তিনি কে? জবান খুলে বলেন তিনি কে? কোন সন্দেহ নাই, কোন সন্দেহ নাই। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিয়ে। হিন্দু ধর্মের আর একটা বিশ্বাস আছে, আমি তাদের সাথে আমাদের দৈহিক কোনো পরিবর্তন নাই, তারাও মানুষ আমরাও মানুষ। এই শ্রীমঙ্গলে বহু হিন্দু বসবাস করে, তারা ব্যবসা করে, তাদের দোকান থেকে আমরাও কিনি, তাদের দোকান থেকে আমরা মিষ্টিও কিনি, দইও কিনি, খাবারও খাই, ব্যবসা বাণিজ্যও করি। কথা ঠিক কিনা? একই সাথে ওঠা চলা বসা সমাজ কমাজ একই সাথে চলতেছে। কিন্তু তাদের সাথে আমাদের দূরত্ব শুধু ধর্মীয় মত পার্থক্য নিয়ে। কিন্তু এটা আমাদের দেশে ওই দাঙ্গা হাঙ্গামা মারামারি কাটাকাটির পর্যায়ে কোনোদিনও গেছে না, এটা কখনো ছিল না, এটা আমরা হতে দিতে পারি না। মুসলমান মসজিদে মুসলমান ইবাদত করবে, সেটা মুসলমানেরটা করুক, হিন্দু তার মন্দিরে পূজা অর্চনা করবে, সেটা তারটা করুক, ওখানে আমাদের তো কোনো কাজ নাই। কি কথা বলেন ঠিক কিনা?
হিন্দুরা আমাদের মসজিদে আসে না, কারণ ওরা জানে যে মসজিদে আমার কোনো কাজ নাই। আমরা মুসলমানরা হিন্দুদের মন্দিরে যাব না, কারণ আমরা জানি ওখানে আমাদের কোনো কাজ নাই, তো ওখানে আমরা যাব কি জন্য? ওটাও করতেছে করুক। কিন্তু ইসকন দিয়ে, উগ্র হিন্দুত্ববাদ দিয়ে আমাদের দেশের ভিতরে এই সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য যে পায়তারা চলতেছে, এটা আমরা কখনো মেনে নিতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এগুলো উগ্রবাদ আমাদের দেশে চলবে না। তো মনোযোগ দিয়েন। তো তাদের আর একটা বিশ্বাস হচ্ছে, মানুষ মারা যাওয়ার পরে ভগবান আবার তাদেরকে পৃথিবীতে পাঠায়। না, এটা তাদের বিশ্বাস, আমি বুঝে তারপরে বলবেন। তাদের বিশ্বাস হচ্ছে যদি মানুষ পৃথিবীতে পুণ্যের কাজ করে তাহলে ভগবান তাদেরকে আবার পৃথিবীতে পাঠাবে ভালো কিছু দিয়ে। যেমন কবি জীবনানন্দের দাশের একটা কবিতা আছে, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই নবান্নে বাংলায় শালিকের বেশে, অথবা শঙ্খশীল, কাউয়া, বিলাই, কুত্তা, যাই মনে করেন আর কি। আপনাদের কি মনে হয়? শঙ্খচিল হয়ে, শালিক হয়ে, কাউয়া হয়ে, হাঁস হইয়ে, কবুতর হইয়ে, বিলাই হইয়া, শিয়াল হইয়া, কুত্তা হইয়া পৃথিবীতে আর কোনো মানুষ আসার সুযোগ আছে? একসাথে বলেন, একসাথে বলেন, আছে?